মুস্তাফিজ মাহমুদুল্লাহকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন শোয়েব আক্তার। মুস্তাফিজুর রহমান এবং Mahmudullah রিয়াদকে ছাড়া বিশ্বকাপে একটি ম্যাচও জেতার সামর্থ্য নেই বাংলাদেশের। বাংলাদেশ দলের বিশ্বকাপে সবচেয়ে বাজে ব্যাটিং লাইন আপ। বাংলাদেশ দলের প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে হারার পর বাংলাদেশকে একেবারে ধুয়ে দিলেন পাকিস্তানের শোয়েব আক্তার। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে খেলেননি পেসার মুস্তাফিজুর রহমান। mustafiz ছাড়া বল করতে নেমে ভারতীয় ব্যাটারদের হাতে দোলায় হন বাংলাদেশি পেসাররা। তাই তো পাকিস্তানের শোয়েব আক্তার বলেন, মুস্তাফিজকে ছাড়া একটি ম্যাচও জেতার সামর্থ্য নেই বাংলাদেশের। গত ম্যাচে ভারত প্রথম দিকে দ্রুত গতিতে রান করেছে, এটা মানা যায় না, তবে মাঝের দিকে এত রান কিভাবে নিল? mustafiz থাকলে মাঝে এত রান হতো না। তাছাড়া ব্যাটাররা মুস্তাফিজের বল খেলতে ভয় পায়। অন্যদিকে Mahmudullah রিয়াদ ছাড়া তেমন কোনো ব্যাটসম্যান নেই বাংলাদেশের। তাদের টপ অর্ডারের ব্যাটসম্যানেরা একেবারে দুর্বল। শোয়েব আক্তার বলেন, লিটন শান্ত ভালো ব্যাটসম্যান, তবে এমন ফর্ম নিয়ে বিশ্বকাপে তাদের সুযোগ দেওয়া উচিত হয়নি বাংলাদেশের। মাহমুদুল্লাহকে ছাড়া তেমন ভালো কোনো ব্যাটসম্যান বাংলাদেশ দলে আমি দেখিনি। mustafiz Mahmudullah দুজনেই যদি কোনো ম্যাচ ভালো খেলে তাহলে হয়তো বিশ্বকাপে কোনো ম্যাচ জিতবে বাংলাদেশ।